আমরা অনেকে আছি freelancing করে টাকা ইনকাম করতে চাই, বাট সঠিক গাইডলাইন কিংবা সঠিক স্কিল না শেখার কারণে অনেকে হয়তো বা ইনকাম করতে পারি না। আমরা গ্রাফিক IT BD-তে ইতিপূর্বে প্রায় ১৪টা t-shirt ডিজাইনের ব্যাচ করিয়েছি, যেখান থেকে আমরা অসংখ্য স্টুডেন্ট পেয়েছি যারা মার্কেট প্লেসে $১,০০০, $২,০০০, ইভেন পার মান্থে $৩,০০০ও ইনকাম করছে। আমাদের এই ওয়েবসাইটে বা গ্রাফিক IT BD-র যে ওয়েবসাইটে রয়েছে সেখানে আপনারা যদি স্টুডেন্ট রিভিউতে যান, সেখানে এরকম শত শত স্টুডেন্ট দেখতে পারবেন যারা t-shirt design করে আর্নিং করছে। আমি যেহেতু t-shirt ডিজাইনার, ২০১৯ সাল থেকে মার্কেট প্লেসগুলোতে কাজ করছি, আলহামদুলিল্লাহ আর্ন করছি। সো এই ক্ষেত্রে কোন জায়গাগুলোতে আপনাদের ইমপ্রুভমেন্ট দরকার, এই জিনিসগুলো আমি স্টুডেন্টদেরকে দেখানোর চেষ্টা করেছি। কোন মার্কেট প্লেসে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করলে স্টুডেন্টরা ভালোভাবে ইনকাম করতে পারবে, স্টুডেন্টরা কাজ পাবে, বা মার্কেট প্লেসের বাইরে কাজ করার জন্য কোন কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এই জিনিসগুলো সবসময় দেখানোর চেষ্টা করেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট এই জিনিসটা থেকে বেনিফিটেড হয়েছে। আপনারাও যদি একটা সঠিক গাইডলাইন চান অ্যান্ড সঠিক একটা স্কিল শিখতে চান, ক্রিয়েটিভ স্কিল, যেটা দিয়ে আপনি একটা ক্যারিয়ার গড়তে পারবেন, তাহলে আপনি আমাদের graphic IT BD T shirt design master কোর্সে অ্যাড হয়ে যেতে পারেন। এই কোর্সে আমরা t-shirt ডিজাইনের basic to advance বিস্তারিত দেখাবো, কীভাবে আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটর ইউজ করে t-shirt design করবেন, কীভাবে আপনারা ফটোশপ ইউজ করে streetwear t shirt design করবেন, যেগুলো অনেক ট্রেন্ডিং ডিজাইন রয়েছে সেগুলো কীভাবে করবেন, কোন ডিজাইনগুলো করলে আপনি বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন, মার্কেট প্লেসে ক্লায়েন্টকে হ্যাপি করতে পারবেন, এই জিনিসগুলো আমাদের এই কোর্সে বিস্তারিত দেখানো হবে। অ্যান্ড অলসো আপনাদেরকে একটি প্রিমিয়াম রিসোর্স দেওয়া হবে, যেখানে আমাদের t-shirt ডিজাইনগুলো প্রেজেন্টেশন করার জন্য অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম মকআপ থাকবে, ফন্ট থাকবে, ভেক্টর থাকবে, এলিমেন্ট থাকবে। এই জিনিসগুলো ইউজ করে আপনার ডিজাইনকে আরও বেশি সুন্দর আর আকর্ষণীয় করতে পারবেন। t-shirt design শেখার পর কীভাবে একটি আকর্ষণীয় পোর্টফোলিও তৈরি করতে হবে, এই জিনিসগুলো আমাদের এই কোর্সে দেখানো হবে। অ্যান্ড অলসো কীভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, লাইক fiverr, আপওয়ার্ক কিংবা freelancer.com, এই সাইটগুলোতে কীভাবে অ্যাকাউন্ট খুলে আপনি ইনকাম করতে পারবেন, এই জিনিসগুলো আমরা বিস্তারিত দেখিয়ে দেবো। প্যাসিভ ইনকাম করার জন্য আপনারা কীভাবে মাইক্রোস্টক সাইটে আপনাদের ডিজাইনগুলো খুব সহজে করে আপলোড করতে পারবেন অ্যান্ড Print on Demand সাইটগুলোতে কীভাবে কাজ করে ইনকাম করতে পারবেন, এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কোর্সে যারা জয়েন করবেন সবার জন্য সার্টিফিকেট থাকবে, লাইক আপনি যদি অফলাইনে কোনো কাজ করতে যান বা কোনো একটা জব করতে চান, সেক্ষেত্রে আমাদের এই সার্টিফিকেটটা আপনি চাইলে শো করতে পারবেন। অ্যান্ড অলসো এই কোর্সের মধ্যে আমাদের সাপোর্ট ব্যবস্থা থাকবে, লাইক আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন ডিজাইন করতে গিয়ে, কিংবা আপনার ক্লায়েন্ট পাওয়ার পর ক্লায়েন্টের কনভারসেশন নিয়ে কিংবা ক্লায়েন্টের ব্রিফ নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের টিম থেকে সাপোর্টটা নিতে পারবেন। এই কোর্সে এআই নিয়ে আমাদের স্পেশাল ক্লাস থাকবে অ্যান্ড অলসো স্ট্রিট ওয়্যার নিয়ে আমাদের অনেকগুলো স্পেশাল ক্লাস থাকবে, যেখানে কীভাবে আপনার streetwear T shirt design করবেন, এআই দিয়ে কীভাবে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করবেন, এআই দিয়ে ডিজাইন করে কীভাবে সেল করতে পারবেন, কীভাবে আইডিয়া জেনারেট করতে পারবেন, এই জিনিসগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানো হবে। আমাদের এই কোর্সটা করে অসংখ্য স্টুডেন্ট তাদের রিজিকের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি আপনিও যদি এই কোর্সটা করে ভালোভাবে এফোর্ট দেন, আমাদের এই কোর্সে যা যা দেখানো হবে সেই জিনিসগুলো যদি আপনি মনোযোগ দিয়ে কমপ্লিট করেন, তাহলে আশা করছি আপনি হয়তো বা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সো আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কোর্সে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।